আওয়ামী লীগ নিষিদ্ধের আড়ালে দেশে নাটকীয়তা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, ১৭ বছর যাদের কাছে নির্যাতিত হয়েছে বিএনপি, তাদের পুনর্বাসন করবে এটি যারা বলে তারা বিএনপিকে হিংসা করে। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বিএনপি নেতা নাসিরউদ্দিন পিন্টুর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভায় অংশ নিয়ে এসব কথা বলেন মির্জা আব্বাস। এমনকি প্রশাসন থেকে বিএনপি সমর্থিতদের না রাখার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন তিনি। তিনি বলেন, অনেক উপদেষ্টা যারা দেশের নাগরিক না, তারাই দেশ পরিচালনা করছে। মনে হচ্ছে এ যেন এক ঔপনিবেশিক শাসন ব্যবস্থা। এছাড়াও মির্জা আব্বাস বলেন, ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, অথচ সরকার কিছুই জানে না। তারা কি জানে সে প্রশ্নও তোলেন মির্জা আব্বাস। মানবিক করিডোর নামে সরকার কারোর পারপাস সার্ভ করছে দাবি করে বিএনপির নেতা জানান, দেশ ভালো অবস্থানে নেই। মানবিক করিডোর নিয়ে জামাত ও ইসলামী আন্দোলনের নীরবতা বিস্ময়কর। তিনি আরও বলেন, প্রশাসনে বিএনপি নিধন করে আওয়ামী লীগ জামাতপন্থীদের স্থলাভিষিক্ত করা হচ্ছে বলেও অভিযোগ করেন মির্জা আব্বাস। অন্যদিকে নির্বাচনে অংশ নেওয়ার সব পথ বন্ধ হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে আগামী নির্বাচনেও দলীয় প্রার্থী দেওয়ার কোনো সুযোগ পাবে না দলটি। এক যুগ আগে ঠিক একই অবস্থা হয়েছিল জামায়াতে ইসলামের।